এ পর্বে এসে আমরা দেখতে চলেছি যে আমরা কিভাবে অবজেক্ট constructor ব্যবহার করে অবজেক্ট ক্রিয়েট করতে পারি। তো আমাদের যে টু do list, এই টু do লিস্টে যদি আমরা চলে যাই, টু do list অনুসারে আমরা এর আগের পর্বগুলোতে আরও দুইভাবে অবজেক্ট ক্রিয়েট করা দেখেছিলাম। এই পর্বে আমরা constructor ব্যবহার করে অবজেক্ট তৈরি করার যে প্রসেস, সেই প্রসেসটি দেখতে চলেছি। নিশ্চয়ই আপনাদের মনে আছে এর আগের দুটি পর্বে আমরা যে অবজেক্ট তৈরি করেছিলাম, সেই অবজেক্ট তৈরি করার সময় আমাদের অবজেক্টের নাম ছিল পারসন। প্রথমে পারসন ছিল লেট পারসন, খুব সিম্পল একটা ভ্যারিয়েবল। তারপরে পারসন ছিল একটা ইনস্ট্যান্টের নাম। এখন আমরা যখন constructor প্রক্রিয়ায় একটা অবজেক্ট তৈরি করব, তখন যেই নামে আমরা অবজেক্ট তৈরি করতে চলেছি সেই নামে আমরা খুব ছোট্ট করে একটা ফাংশন তৈরি করে নেব। তাহলে ধরুন আমি এখানে একটা ফাংশন তৈরি করে নিচ্ছি, যেই ফাংশনের নাম আমি দিয়ে দিলাম সে হচ্ছে পারসন। তাহলে পারসন নামে আমি একটা ফাংশন যদি তৈরি করি, তাহলে এই ফাংশনটা দিয়ে যখন আমি আমার অবজেক্ট তৈরি করব, তখন সেই ধরনের অবজেক্টকে বলবো হচ্ছে আমরা অবজেক্ট বাই ইউজিং constructor. আমি আবারও বলছি, কোনো একটা ফাংশন ব্যবহার করে ওই ফাংশনের নাম ধরে যখন কোনো অবজেক্ট আমরা তৈরি করব, তখন অবজেক্ট তৈরি করার ওই যে প্রসেসটা, সেই প্রসেসটাকে আমরা বলবো হচ্ছে কনস্ট্রাক্টরের মাধ্যমে অবজেক্ট তৈরি করা। এখন এখানে আমাদেরকে করতে হবে কি, অবজেক্টের ভেতরে প্রপার্টি অ্যাসাইন করতে হবে। অলরেডি কিন্তু আমরা একটা অবজেক্ট তৈরি করে ফেলেছি, এখন এই অবজেক্টের ভিতরে প্রপার্টি অ্যাসাইন করতে হবে। নিশ্চয়ই আপনাদের মনে আছে এর আগের পর্বগুলোতে আমরা কিভাবে প্রপার্টি অ্যাসাইন করেছিলাম। আমরা ফার্স্ট নেম প্রপার্টি অ্যাসাইন করেছিলাম, লাস্ট নেম, তারপরে হচ্ছে এজ, সিটি, তারপরে একটা ফাংশন আমরা একটা প্রপার্টি অ্যাসাইন করেছিলাম। এবং এইখানে যখন আমরা প্রপার্টি অ্যাসাইন করব, আমরা this keyword ব্যবহার করব। আমরা কি ব্যবহার করব? This keyword ব্যবহার করব। দিস বলতে বোঝানো হবে এই অবজেক্টের মধ্যে আমরা একটা প্রপার্টি অ্যাসাইন করে দিচ্ছি, যেই প্রপার্টির নাম হচ্ছে সে ফার্স্ট নেম, এর আগে আমরা যেটা দিয়েছিলাম। তাহলে একটা প্রপার্টি আমার অ্যাসাইন হয়ে গেল। একইভাবে এবার আমি সেকেন্ড প্রপার্টি অ্যাসাইন করলাম। তাহলে দিস শব্দটা দিয়ে বা দিস কিওয়ার্ডটা দিয়ে আমরা বোঝাচ্ছি এই, দিস মানে হচ্ছে এই, অর্থাৎ এই অবজেক্টের মধ্যে আমি অ্যাসাইন করলাম ফার্স্ট নেম নামে একটা প্রপার্টি যার ভ্যালু হচ্ছে রাব্বিল, লাস্ট নেম একটা প্রপার্টি যার ভ্যালু হচ্ছে হাসান। একইভাবে আমি এখানে this keyword ব্যবহার করে সে আরেকটা প্রপার্টি অ্যাসাইন করে দিচ্ছি এজ। ঠিক একইভাবে this keyword ব্যবহার করে এর আগে আমরা যেভাবে প্রপার্টিগুলো অ্যাসাইন করেছিলাম, এবারও আমরা ঠিক একইভাবে অ্যাসাইন করছি প্রপার্টিগুলো। দেন এরপরে আরেকটা প্রপার্টি অ্যাসাইন করে দিচ্ছি আমি is Bangladeshi, say is বাংলাদেশির ভ্যালু হচ্ছে ট্রু। তাহলে এর আগে যখন আমরা লিটারাল ব্যবহার করে কিংবা ইনস্ট্যান্স ব্যবহার করে অবজেক্ট তৈরি করেছি, তখন যেরকম আমরা দেখেছি কি ভ্যালু পেয়ার আকারে থাকে, এখানেও কিন্তু তার ব্যতিক্রম কোনো কিছু হচ্ছে না। এখানেও আমরা কি ভ্যালু পেয়ারই আসলে তৈরি করছি, যেখানে ফার্স্ট নেম হচ্ছে আমার কি আর রাব্বিল হচ্ছে তার ভ্যালু।
লাস্ট নেম হচ্ছে একটা কি, হাসান হচ্ছে তার ভ্যালু, এইজ হচ্ছে একটা কি, 34 হচ্ছে তার ভ্যালু। এখানেও কিন্তু প্রত্যেকটা প্রপার্টি জোড়ায় জোড়ায় থাকছে, যার ভেতরে একটা কি থাকছে, সেই কি এর জন্য আবার একটা ভ্যালু থাকছে, অর্থাৎ এখানেও ডাটা জোড়ায় জোড়ায় থাকছে। এবং এটার ভিতরে ধরুন আমি একটা ফাংশন অ্যাসাইন করব, ঠিক এর আগের মতো আমি এর ফাংশনের নাম দিয়েছিলাম গেট নেম, এবারও ফাংশনের নাম আমি দিয়ে দিচ্ছি যে গেট নেম নামে আমার একটা ফাংশন এখানে অ্যাসাইন করা থাকবে। তাহলে this dot get name দিয়ে আমরা করব কি, এর ভেতরে একটা ফাংশন তৈরি করে দেব। সে এই ফাংশনটা করে কি, ঠিক এর আগের মতো রিটার্ন করে, আমার কি রিটার্ন করে, যে my name is দিয়ে রিটার্ন করে। তো এর আগে নিশ্চয়ই আপনাদের মনে আছে যখন আমরা লিটারেল ব্যবহার করে অবজেক্টের ভেতরে অবজেক্টের প্রপার্টিগুলোকে অ্যাসাইন করছিলাম বা অ্যাক্সেস করছিলাম, তখন আমরা অবজেক্টের নাম ব্যবহার করছিলাম। এবার আমরা করব কি, ঠিক অবজেক্টের নাম ব্যবহার না করে দিস কিওয়ার্ডটা ব্যবহার করব, কেননা এই ওয়েতে এই দিস কিওয়ার্ডটা বলতেই ওই অবজেক্টটাকে বোঝানো হচ্ছে। তাহলে দিস কিওয়ার্ডটা বলতেই যেহেতু আমার অবজেক্টটাকে বোঝানো হচ্ছে, that's why আমি এখানে লিখে দিলাম this first name and this last name, মাঝখান থেকে অ্যান্ডটা কাটা দিয়ে আমি একটা স্পেস রেখে দিলাম। ওয়েল ফাইন, এখন এই যে আমরা ফাংশনটা তৈরি করেছি, ওকে, এই ফাংশনটা যে তৈরি করেছি, এখন এই ফাংশনটাই হচ্ছে আমার একটা অ্যাকচুয়ালি অবজেক্ট। এখন এই অবজেক্টটাকে আমরা ব্যবহার করব কি করে? এই অবজেক্টটাকে ব্যবহার করতে গেলে সে আমি এই অবজেক্টটাকে ব্যবহার করব কি করে, রাইট? এই অবজেক্টটাকে ব্যবহার করলে নর্মালি যেরকম আমরা ফাংশন কল করে দেই, সেরকম নর্মালি কিন্তু ফাংশন কল করে দিলে এই অবজেক্টের ব্যবহার হবে না। নিশ্চয়ই আপনারা এর আগে ফাংশন শিখে এসেছেন। তাহলে ফাংশন লেখার পরে আমরা নর্মালি করি কি, একটা ফাংশনকে জাস্ট কল করি, রাইট? এখানে কিন্তু রেগুলার ফাংশনের মতো কল করলে হবে না, বা অ্যাজ এ রেগুলার ফাংশনের মতো এটাকে যদি আমরা চিন্তা করি তাহলে হবে না। যেহেতু আমাদের এটা একটা অবজেক্ট ফাংশন, সেহেতু এর একটা ইনস্ট্যান্স ক্রিয়েট করে নিয়ে একে অ্যাকচুয়ালি ব্যবহার করতে হবে। তো ধরুন আমি এর একটা ইনস্ট্যান্স ক্রিয়েট করে নিচ্ছি, মানে আমার অবজেক্টের ইনস্ট্যান্স ক্রিয়েট করে নিচ্ছি, বা পার্সন নামে যে অবজেক্টটা তৈরি করলাম আমি একটু আগে, সেই পার্সন অবজেক্টের একটা ইনস্ট্যান্স তৈরি করে নিচ্ছি বা একটা অস্তিত্ব তৈরি করে নিচ্ছি। তাহলে অস্তিত্ব তৈরি করার বিষয়টি কিন্তু এর আগেই আমরা শিখে এসেছি যে নিউ কিওয়ার্ড দিয়ে আমরা করব কি, আমাদের অবজেক্টের নাম লিখব। তাহলে আমাদের অবজেক্টের নাম কি পার্সন, আর এখানে নিউ কিওয়ার্ড লেখার যে বিষয়টি, এই বিষয়টি optional, that's why for simplicity আমি নিউ কিওয়ার্ডটা বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে কি হলো, এইখানে আমার পার্সন নামে যেই অবজেক্টটা আমি তৈরি করলাম সেই অবজেক্টের একটা ইনস্ট্যান্স তৈরি হলো। এখন এই যে অবজেক্টের আমার ইনস্ট্যান্স তৈরি হলো, এইখানে আমি নিউ কিওয়ার্ড লিখতেও পারি, এখানে আমি নিউ কিওয়ার্ড নাও লিখতে পারি। ওকে, তো এইখানে আমাদের যে পার্সনের ইনস্ট্যান্স অর্থাৎ অবজেক্ট, এখন যদি আমরা কনসোলে পুরো অবজেক্টটাকেই কনসোল লক করে যদি আউটপুট আকারে দেখতে চাই, তাহলে আমরা আউটপুট আকারে কি দেখতে পাবো? ঠিক এর আগে যেরকম একটা বিশাল অবজেক্টের চেহারা দেখতে পেয়েছিলাম, তার ভেতরে অনেক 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 প্রপার্টি ছিল, এখনও কিন্তু সেম অবজেক্টের চেহারাই আমরা দেখতে পাবো। খেয়াল করে দেখেন যে পার্সন আমার একটা অবজেক্ট, সেই অবজেক্টের ভিতরে ফার্স্ট নেম একটা key value, key value, key value, key value pair আকারে অনেকগুলো তথ্য আমার একত্রিত হয়ে আছে। এখন এইখান থেকে যদি আমরা স্পেসিফিক কোনো একটাকে ব্যবহার করতে চাই, সেই স্পেসিফিক যে কোনো একটা প্রপার্টিকে ব্যবহার করতে চাই, স্পেসিফিক যদি আমি ফার্স্ট নেমকে ব্যবহার করতে চাই, ফার্স্ট নেমকে কল করব। আমি যদি লাস্ট নেমকে ব্যবহার করতে চাই, লাস্ট নেমকে কল করব। যদি আমি এইচ ব্যবহার করতে চাই, এইচকে কল করব, ঠিক অ্যাজ ইউজুয়াল এর আগের মতোই। অথবা এখান থেকে যে ফাংশনটা লিখেছি আমরা গেট নেম, সেই ফাংশনটাকে ব্যবহার করতে চাই, আমরা সরাসরি সেই ফাংশনটাকেও আমাদের যে অবজেক্টের ইনস্ট্যান্স, সেই ইনস্ট্যান্স থেকে কল করলে ওই ফাংশনটাও কাজ করবে। তো ধরুন এবার প্রজেক্টটাকে বা কোডটাকে যদি আমি আরেকবার রান করাই index.js, তাহলে my name is Rabbil Hasan, অর্থাৎ আমরা এখানে যে অবজেক্ট constructor ব্যবহার করে অবজেক্ট তৈরি করেছি, সেই অবজেক্ট থেকে আমরা অবজেক্ট ইনস্ট্যান্স তৈরি করতে পেরেছি, বা অবজেক্টের একটা উপস্থিতি, বা ওটাকে কি বলবো, ইনস্ট্যান্স শব্দের অর্থ কি, ওর একটা অবয়ব তৈরি করা, তাই না, ওর একটা অবস্থান তৈরি করা, ওই জিনিসটাকে তৈরি করতে পেরেছি। তৈরি করতে পেরে সেটা থেকে আমরা এখন এই অবজেক্টের যে বিভিন্ন প্রপার্টিগুলো আছে সেই প্রপার্টিগুলোকে ব্যবহার করতে পারছি। তাহলে আমরা এখানে দেখলাম যে অবজেক্ট অ্যাকচুয়ালি তিন উপায়ে তৈরি করা যায়। প্রথমত আমরা দেখেছি যে কিভাবে অবজেক্ট লিটারেল ব্যবহার করে অবজেক্ট তৈরি করা যায়। দ্বিতীয়ত আমরা দেখলাম অবজেক্ট constructor ব্যবহার, দ্বিতীয়ত আমরা দেখলাম অবজেক্ট ইনস্ট্যান্স ব্যবহার করে কিভাবে অবজেক্ট তৈরি করা যায়, এবং তৃতীয়ত দেখলাম অবজেক্ট constructor. এখন এই যে অবজেক্ট তৈরি করার যে আমাদের তিনটি প্রক্রিয়া আমরা দেখলাম, আমি যদি তিনটি প্রক্রিয়াকে আবারও একটু সামারি করে আপনাদেরকে এখানে বলি যে অবজেক্ট তৈরি করার জন্য প্রথম প্রক্রিয়া আমরা দেখলাম যে using object literal, object literal ব্যবহার করে কিভাবে অবজেক্ট তৈরি করা যায়। এরপরে আমরা যে প্রক্রিয়াটা দেখলাম সেটা হচ্ছে যে অবজেক্টের ইনস্ট্যান্স তৈরি করা বা ওর একটা মূর্ত তৈরি করা বা ওর একটা অবস্থান তৈরি করে অবজেক্ট তৈরি করার যে প্রক্রিয়া সেটা। এবং লাস্টলি এই পর্বে আমরা দেখলাম যে অবজেক্টের constructor তৈরি করার মাধ্যমে অবজেক্ট তৈরি করা। এখন এই যে অবজেক্ট তৈরি করার যে খেলাটা শুরু হলো, এই খেলাটাই সামনের দিকে ওরিয়েন্টেড হয়ে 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 JavaScript প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ভেতরে আরও যে বিভিন্ন ফিচার্সগুলো এখন সামনের দিকে চলে আসতে থাকবে, সেই ফিচার্সগুলোকেই আমরা বলবো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের এক একটা ফিচার্স। তাহলে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের ফিচার্সের প্রথম ফিচার যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট অবজেক্ট, সেটা আমাদের বোঝা হয়ে গেল।
দেন এরপরে মোস্ট ইম্পর্ট্যান্ট আরও একটা টপিকে আমরা চলে যাব, সেটা হচ্ছে কিভাবে ক্লাস তৈরি করতে হয়, ক্লাসের ভেতরে কিভাবে ভ্যারিয়েবল লিখতে হয়, ক্লাসের ভেতরে কিভাবে ফাংশন তৈরি করা হয়, একটা ক্লাসকে আমরা কিভাবে অবজেক্টে কনভার্ট করতে পারি এবং অবজেক্টে কনভার্ট করে ক্লাসের ভেতর থেকে বিভিন্ন প্রপার্টিগুলোকে আমরা কিভাবে অ্যাক্সেস করে ব্যবহার করতে পারি, সেই বিষয়গুলো দেখব আমরা পরের পর্বে। আশা করি আপনারা এই পর্যন্ত অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।